আমার নাম হচ্ছে সামিয়া আক্তার। আমি আজিমপুর গভর্নমেন্ট গার্লস স্কুল এবং অ্যান্ড কলেজের এইচএসসি চব্বিশের শিক্ষার্থী। আমাদের আমি হচ্ছে এইচএসসি চব্বিশের শিক্ষার্থী। আমাদের দাবি হচ্ছে আমাদের প্রত্যেকটা বোর্ডকে সমানভাবে অল সাবজেক্ট ম্যাপিং প্রদান করা। কেন অল সাবজেক্ট ম্যাপিং প্রদান করা? তার আমাদের এই বৈষম্যহীন ফলাফলের জন্য আমাদের দুইটা দাবি রয়েছে। একটা হচ্ছে সকল বোর্ডকে সমান ও বৈষম্যহীনভাবে ফলাফল প্রদান করা। তার জন্য সকল বোর্ড, মাদ্রাসা বোর্ড ও কারিগরি বোর্ড সহ সকল বোর্ডকে সম্পূর্ণ ফলাফল এসএসসি অনুযায়ী দেওয়া। তাতে কোনো প্রকার ফলাফল মূল্যায়নে কোনো প্রকার বৈষম্য থাকবে না। গত পঁচিশ নয় দুই হাজার চব্বিশ অর্থাৎ রোজ বুধবার শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তার এক ভয়েস রেকর্ডে তিনি জানান যে যার যে কয়টি অর্থাৎ যে সকল বোর্ডে এবং জেলা উপজেলা পর্যায়ে যে কয়টি পরীক্ষা হয়নি সেগুলো সব এসএসসি থেকে নিবে। উনি কি সুস্থ মস্তিষ্কে ওনার সিদ্ধান্ত জানিয়েছেন? বিষয়টা একটু ভেবেচিন্তে দেখার অনুরোধ করা হলো। উনার সিদ্ধান্তের সাথে একমত হতে পারলাম না। তাহলে উনি নিজে অবগত নন যে সব বোর্ডে কিংবা জেলা উপজেলায় সমভাবে পরীক্ষা হয় নাই। উনি উনার অবগত যেন জানানো যাচ্ছে যে এইচএসসির ফলাফল দিয়ে আমাদের ভর্তি পরীক্ষা ফর্ম তুলতে হয়। সে জায়গা থেকে উনি কিভাবে বলল যে জায়গা যে কয়টা এক্সাম হয় নাই সেগুলো সাবজেক্ট ম্যাপিং হবে? উনি কি আদৌ জানেন? সিলেট বোর্ডে মাত্র পদার্থ প্রথম এবং দ্বিতীয় এবং আইসিটি পরীক্ষা হয়েছে। তার মধ্যে উনি নিজে বিভিন্ন ওয়েবসাইটে বলেছেন যে গত এগারো জুলাই পনেরো জুলাই বৈষম্য গত পনেরো জুলাই বৈষম্যহীন ছাত্র আন্দোলনের কারণে গত এগারোই আগস্টে অনুষ্ঠিত হওয়া এগারো জুলাই অনুষ্ঠিত হওয়া খাতা ও উত্তরপত্র পুড়ে যাওয়ার ঘটনা আছে।
এই এই কথাতে দে।
তাহলে যাদের খাতা পুড়েছে তাদের এসএসসি থেকে এবং যাদের পুড়েনি তাদের এইচএসসি থেকে কিভাবে নিবে? এক্ষেত্রে কি ভর্তি পরীক্ষা বৈষম্য সৃষ্টি হবে না?
অবশ্যই হবে।
এছাড়া যে সাতটি বোর্ডে পরীক্ষা হয়েছে সেখানে বিভিন্ন জেলা উপজেলা যথাক্রমে দুইটি কিংবা তিনটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আবার কিছু কিছু জেলা উপজেলা এমনও ঘটনা ঘটেছে যেখানে একটি দুটি কিংবা কোনো পরীক্ষাই হয় নাই। উদাহরণস্বরূপ যদি আমরা বলি তাহলে কুমিল্লার একটা উপজেলা গত চৌঠা জুলাই বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা স্থগিত ছিল। এরকম আরো বিভিন্ন জেলা উপজেলা পরীক্ষা স্থগিত ছিল। এক্ষেত্রে বিষয়টা আপনারা কিভাবে দেখবেন? মাদ্রাসা বোর্ডে গ্রুপের কোনো পরীক্ষা হয় নাই, তারাও তো বুয়েটে মেডিকেলে ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবে, তারা কি দিবে না? তারাও দিবে। যে জায়গায় কোনো গ্রুপ পরীক্ষা হয় নাই, পদার্থবিজ্ঞান যদি সিলেট বোর্ডে হয়ে থাকে, মাদ্রাসা বোর্ডে কোনো পদার্থবিজ্ঞান পরীক্ষা হয় নাই, তাহলে যখন বুয়েটে ফর্ম আমরা তুলতে যাব অথবা মেডিকেলে পরীক্ষা দিব অথবা ভার্সিটিতে আমরা পরীক্ষা দিতে যাব, সেখানে কি আমাদের ভর্তি ফর্ম তুলতে হলে কি আমাদের গ্রুপ সাবজেক্ট ম্যাপিং করবে না? সে জায়গায় মাদ্রাসা বোর্ডের স্টুডেন্ট এসএসসি থেকে রেজাল্ট কাউন্ট হবে আর আমরা এইচএসসি থেকে কাউন্ট হবো। এক্ষেত্রে কি বৈষম্য সৃষ্টি হবে না?
আর এক্ষেত্রে বৈষম্য সৃষ্টি হবে না, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। আরো যদি বলি, এগুলো খাতা পড়ে যাওয়ার বিষয় আমরা বাদে দিলাম। তপন কুমার স্যার বিভিন্ন ওয়েবসাইটে আমাদের ফিজিক্স খাতা পড়ে যাওয়ার বিষয়টা অবগত করেছেন, যেগুলো ডকুমেন্ট আমাদের কাছে রয়েছে। যদি প্রমাণ দেখতে চান তাহলে আমরা দিতে আপনাদেরকে দিতে বাধ্য হব। বিজ্ঞান বিভাগে গ্রুপের সাবজেক্ট পদার্থ প্রথম এবং দ্বিতীয় পত্র হয়েছে। বাণিজ্য বিভাগে হিসাব বিজ্ঞান প্রথম এবং দ্বিতীয় পত্র হয়েছে। মানবিক বিভাগের মধ্যে দুটা বিভাগ অন্তর্ভুক্ত, একটা হচ্ছে ক সেকশন আর একটা হচ্ছে খ সেকশন। ক সেকশনে অন্তর্ভুক্ত যারা ছিল তারা শুধুমাত্র জেনারেল সাবজেক্ট পাঁচটা পরীক্ষা দিচ্ছে, বাংলা, ইংলিশ আর হচ্ছে আইসিটি পরীক্ষা। কিন্তু যারা খ সেকশনে অন্তর্ভুক্ত ছিল, কিন্তু খ সেকশনের মধ্যে যাদের যুক্তিবিদ্যা, ভূগোল হচ্ছে অপশনাল ছিল, তারা শুধুমাত্র সাতটা পরীক্ষা দিতে পেরেছে। কিন্তু যাদের এই দুটো বিষয় ছিল না তারা তো কোনো গ্রুপের সাবজেক্ট পরীক্ষা দেয় নাই। তাহলে যখন আমরা ভার্সিটি খ ইউনিটে এক্সাম দিতে যাব, তখন তো আমাদের বিজ্ঞান বিভাগ, আমাদের বাণিজ্য বিভাগ, আমাদের মানবিক বিভাগ আমরা ফর্ম তুলতে যাব, সেক্ষেত্রে তো বৈষম্য সৃষ্টি হবে না? কেউ গ্রুপ পরীক্ষা দিয়ে ফর্ম তুলবে, কেউ গ্রুপ পরীক্ষা না দিয়ে ফর্ম তুলবে, এক্ষেত্রে কি বড় ধরনের বৈষম্য সৃষ্টি হবে না? যখন আমরা শিক্ষা মন্ত্রণালয়ে যাই তখন শিক্ষা উপদেষ্টা সহকারী কর্মকর্তা হাসান ফায়াজ স্যার যখন আমি বিষয়টা সম্পর্কে অবগত করি, উনি আমাকে জিজ্ঞেস করছিল যে এটা কে বিষয়ে স্মারকলিপি। যখন বিষয়টা সম্পর্কে আমি তাকে সংক্ষিপ্ত বিবরণ দেই, তখন উনি আমাদেরকে ডিরেক্ট বলে দিচ্ছে যে এইচএসসি চব্বিশ ব্যাচ হচ্ছে একটা বেয়াদব ব্যাচ। উনি একটা অধিদপ্তরে জব করে, উনি কিভাবে একটা ব্যাচকে বলতে পারে একটা ব্যাচ নাকি বেয়াদব ব্যাচ? সচিবালয় ঘেরাও করেছে দুশো তিনশো স্টুডেন্ট, সেজন্য কি পুরো চোদ্দ লক্ষ স্টুডেন্টের একটা ব্যাচকে উনি বেয়াদব বলতে পারবে? বা ওইখানকার কোনো অফিসারের কি এটা কোনো রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে একটা ব্যাচকে তারা বলবে এই ব্যাচ থেকে কয়টা ডাক্তার, কয়টা ইঞ্জিনিয়ার, কয়টা বিসিএস ক্যাডার হয়? উনারা কি অবগত নয়? গত পনেরো জুলাইয়ে কোটা বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এইচএসসি চব্বিশের প্রতিটি শিরায় শিরায় তাদের অবদান রয়েছে। এখন আমাদের দাবি হচ্ছে, যেহেতু আমরা প্রথমে চেয়েছি যে সিলেট বোর্ড অনুযায়ী আমাদের ম্যাপিং হোক, যখন আমরা বিষয়টা বুঝছি যে আমাদের এই রেজাল্টের উপর আমাদের এডমিশন ফর্ম তুলতে হয়, সে জায়গায় মাদ্রাসা বোর্ডে কিন্তু আমাদের সাথে ফর্ম তোলে। তো যখন ভাবলাম যে মাদ্রাসা বোর্ডে স্টুডেন্টরা ফিজিক্স এক্সামে দেয় নাই, আইসিটি এক্সামে দেয় নাই, বিশেষ করে গ্রুপ সাবজেক্ট ফিজিক্স, সেই জায়গায় কিভাবে তারা বিষয়টা সাবজেক্ট ম্যাপিং করবে? সেই জন্য আমাদের দাবি একটাই, আমাদের যে জেনারেল আটটা বোর্ড রয়েছে এবং আমাদের কারিগরি বোর্ড এবং আমাদের মাদ্রাসা বোর্ড, সবাইকে প্রত্যেকটা প্রত্যেকটা বোর্ডকে সকল বিষয় সাবজেক্ট ম্যাপিং করে দেওয়া, তাহলে আমাদের বৈষম্যতা কাটবে।